যদি শরীয়তের জ্ঞান কে এলকেজি থেকে মাদ্রাসাতে পিতামাতার সম্মান করলে কি উপকার, পিতামাতার সাথে দুর্ব্যবহার করলে কি ক্ষতি, এলকেজি থেকে ইনফিন থেকে একেবারে মৌলবি হওয়া পর্যন্ত পড়ানো হয়। একেবারে যে মৌলবি করতে হবে এমনটা নয়, আপনার ছেলেকে এতটুকু শিক্ষা দেন ইসলামিক শিক্ষা, যাতে করে আপনার জন্য দোয়া করতে পারে, আপনার জন্য জানাজার নামাজ পড়াতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ইকরা, পড়ো। সূরা আল ছিয়ানব্বই নম্বর সূরা আয়াত নম্বর এক, সূরা মুহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরা আয়াত নম্বর উনিশ, ফাআলাম, জ্ঞান অর্জন করো। সুনান ইবনে মাজাহ প্রথম নম্বর খণ্ডের দুশো চব্বিশ নম্বর হাদিস, তালাবুল ইলমি ফরিযাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নারী পুরুষকে জ্ঞান অর্জন করতে হবেই হবে শরীয়তের জ্ঞান। নাম্বার দুই, ঈমান। আমরা আমাদের সন্তানের অন্তরে ঈমানকে প্রবেশ করতে পারিনি। ঈমান কি জিনিস? ঈমান হচ্ছে ব্রেকের নেই। যে কোনো জিনিসকে নিয়ন্ত্রণ করতে গেলে ব্রেকের প্রয়োজন। কি হুজুর সাহেব? মোটর সাইকেল, রেলগাড়ি, মারুতি গাড়ি, এমনকি সাইকেলকেও নিয়ন্ত্রণে রাখতে গেলে ব্রেকের প্রয়োজন, হ্যাঁ কি না? ঠিক অনুরূপ ভাবে মানুষের দেহকে নিয়ন্ত্রণ করার জন্য ব্রেকের প্রয়োজন। তো মানুষের নিয়ন্ত্রণ করার জন্য ব্রেকের প্রয়োজন, ওই ব্রেকটা কি? সেটা হচ্ছে ঈমান। এই ঈমান আপনাকে অন্যায় কাজ থেকে বাধা দেবে। রমজান মাসে রোজা রাখেন তো, ঘর লাগিয়ে, ঘরের হোরকা লাগিয়ে আপনি তো লুকিয়ে লুকিয়ে খেতে পারেন, খান না কেন? আপনার ঈমান আপনাকে বাধা দেয়, তাই কি না? ওই জন্য আল্লাহ নবী বলেছেন সহিহ মুসলিম প্রথম নম্বর খণ্ডের আটত্রিশ নম্বর হাদিস, কুল আমানতু বিল্লাহি সুম্মাস্তাকিম, ঈমান আনো এবং ঈমানের উপরে অটল থাকো। নাম্বার তিন, খাশিয়াতে ইলাহি, আল্লাহর ভয় সন্তানদের অন্তরে জাগিয়ে তুলতে হবে। মুসনাদ আহমদ আট নম্বর খণ্ডের একুশ হাজার পাঁচশো সত্তর নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন ওয়াখিফুহুম ফিল্লাহ, সন্তানদের অন্তরে আল্লাহর ভয় জাগিয়ে তোলো। মহান আল্লাহ তাআলা বলেছেন সূরা ফাতির সূরা নম্বর পঁয়ত্রিশ আয়াত নম্বর আঠাশ, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যারা জ্ঞানী, যারা শিক্ষিত, তারাই আল্লাহকে ভয় করে। ওই জন্য আপনার সন্তানকে আগে শিক্ষিত করতে হবে। আল্লাহ বলেছেন কি, ইকরা, পড়ো, ফালাম, জানো, শিক্ষিত করতে হবে। আল্লাহর ভয় কি জিনিস? ছোট্ট একটা উদাহরণ। আল্লাহর ভয় হচ্ছে সিসি ক্যামেরার ন্যায়, একটি টেবিলে পঞ্চাশ লাখ টাকা রাখা আছে আর চারি সাইডে সিসি ক্যামেরা লাগানো আছে। বলুন তো, বলুন তো কোন চোর এই টাকা চুরি করবে? করবে না। কেন? ভয়ে। চুরি করলেই ধরা পড়বো, চারি সাইডে সিসি ক্যামেরা লাগানো আছে। অনুরূপ ভাবে প্রত্যেকটি মানুষের কাঁধে কেরামান কাতিবিন, খাতা কলম ও সিসি ক্যামেরা নিয়ে বসে আছে। দলিল সূরা ইনফিতার সূরা নাম্বার বিরাশি আয়াত নাম্বার এগারো বারো, কিরামান কাতিবিন, কেরামান এবং কাতিবিন প্রত্যেকটি মানুষের কাঁধে খাতা কলম এবং সিসি ক্যামেরা নিয়ে বসে আছে। দলিল সূরা জিলজালা সূরা নাম্বার নিরানব্বই আয়াত নাম্বার সাত আট, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে ব্যক্তি এক অনুপরিমাণ নেকি করবে কিয়ামতের দিন ভিডিও ফুটেজে দেখানো হবে। যে এক অনুপরিমাণ গুনাহ করবে কিয়ামতের দিন ভিডিও ফুটেজে দেখানো হবে। কখন? যখন গুনাহগার ব্যক্তি অস্বীকার করবে আমি এই গুনাহ করিনি। সূরা ইয়াসিন সূরা নম্বর ছত্রিশ আয়াত নম্বর পঁয়ষট্টি, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তাদের মুখে আমি মোহর লাগিয়ে দেব এবং ভিডিও ফুটেজে আল্লাহ তাআলা দেখাবেন। নাম্বার চার, এটা সর্বশেষ। নাম্বার চার, সালাত। সন্তানদেরকে নামাজি বানাতে হবে। সূরা আনকাবুত সূরা নম্বর উনত্রিশ আয়াত নম্বর পঁয়তাল্লিশ, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় ও অশ্লীল কাজ থেকে বাধা প্রদান করে, হারাম কাজ থেকে বাধা প্রদান করে। ওই জন্য আল্লাহর নবী বলেছেন সুনান আবু দাউদ চারশো পঁচানব্বই নাম্বার হাদিস, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, সাত বছর বয়স থেকে সন্তানদেরকে নামাজি বানাতে হবে। যদি নামাজি না বানাতে পারেন, ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, দশ বছর বয়সে বাধ্যতামূলক তাকে নামাজি বানাতে হবে। তাহলে কি হবে? পিতামাতার সম্মান করবে। অনেক নামাজি আছে পিতামাতার সম্মান করে না, তাহলে ভাবতে হবে তার নামাজে কোথায় লিক আছে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা আনফাল সূরা নম্বর আট আয়াত নম্বর এক দুই, আল্লাহ তাআলার আয়াত যখন তারা শুনে তাদের ঈমান বৃদ্ধি পায়, তাদের অন্তর প্রকম্পিত হয়। সূরা মুমিনুন সূরা নম্বর তেইশ আয়াত নম্বর দুই আল্লাহ তাআলা বলেছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা ঈমানদার নামাজ কায়েম করে তারা বিনয়ের সাথে নামাজ কায়েম করে। বিনয় মানে একাগ্রতার সাথে। আচ্ছা বলুন তো, নামাজে আমাদের বিনয় আসে তো? না নামাজে মনে পড়ে নামাজটা পড়ার পর একটু ভুঁই নিরাতে যাব, নামাজটা পড়ার পর একটু বাজারে যাব, নামাজটা পড়ার পর খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, নামাজটা পড়ার পর একটু হিসাব কিতাব করবো কত লাভ হলো কত লোকসান হলো, আজকে নামাজটা পড়ার পর আজ কত টাকা লাভ হলো কত টাকা লোকসান হলো, এরকম নাকি? তাহলে তো নামাজের লিক আছে।
যারা মুমিন ব্যক্তি তাদের নামাজে খুশু খুশু থাকবে। খুশু খুশু কেন আসে না? আজি সাহাবা একরাম কোরআন তেলাওয়াত শুনলে কান্না আসে, তাদের বুক ফেটে যায়। সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আর আয়াত নম্বর বিরাশি, ওয়া তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। হে নবী, আপনি দেখুন সাহাবা একরামদের চোখ দিয়ে ঝরঝর করে পানি বের হচ্ছে। কেন? তারা কোরআন বুঝে। বুঝা গেল না? কোরআন বুঝে এই জন্যে আমরা কোরআন বুঝি না। আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি। আল্লাহ বলেছেন সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর তিপ্পান্ন, দুই নম্বর সূরা আয়াত নম্বর একশো একান্ন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন তোমরা ধৈর্য সহকারে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করো। আর সালাতুল লুগাতান, নামাজ মানে কি, সালাত মানে কি, আর দোয়া, দোয়া। আচ্ছা বলেন তো, নামাজ আমরা যে পড়ে এলাম, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় মুরব্বী সাহেব আপনি যে নামাজ পড়ে এলেন মানে দোয়া করে এলেন, কি দোয়া করে এলেন? বাস ইনাফ, এতটুকুই যথেষ্ট। বলে বাবারে পড়তে হয় পড়েছি। নামাজ যে আপনি পড়ে এলেন, কি দোয়া করে এলেন? আজি যে দোয়া করবে সে তো নিজে জানবে যে হ্যাঁ আমি আল্লাহর কাছে এই জিনিসটা চাইলাম। যে দোয়া করছে সে নিজেই জানে না আমি কি চাইলাম আল্লাহর কাছে, আল্লাহ কি দিবে তাকে। আমি বলবো না আপনি নামাজ পড়ছেন, যেই সূরা দোয়াগুলো পাঠ করছেন এর অর্থ জানেন না বলে আপনার নামাজ হবে না, এ কথা আমি বলবো না। তবে আমি এ কথা অবশ্যই বলবো যে তরকারি যতই সুন্দর রান্না করেন, যতই মশলাপাতি দেন, যদি নুন না দেন ওই তরকারির কোনো স্বাদ পাবেন না। অনুরূপ ভাবে আপনি যতই সাজদা ঠোকেন, যতই নামাজ পড়েন, নামাজ তো ঠিক, কিন্তু নামাজের স্বাদ আমরা পাবো না, আপনারা পাবেন না। এক মিনিটের মধ্যে বক্তব্য এতে টানবো ইনশাআল্লাহ। থার্টি ফার্স্ট নাইট এক মিনিটের মধ্যে হুজুর সাহেব, মানে এখন চলছে, আগামীকালই হবে আপনার, আগামীকাল, আগামীকাল তো তো আগামীকালই হবে থার্টি ফার্স্ট নাইট। বিরাট বড় একটা কুসংস্কার আমাদের মুসলিম সোসাইটিতে বিরাজমান। এই সম্পর্কে আমাদের জানতেই হবে। আল্লাহর নিকটে চারটি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, বারো মাস হয় এক বছর। সূরা তাওবা সূরা নাম্বার নয় আয়াত নম্বর ছত্রিশ। সেই চারটি মাস কি কি? সহিহ বুখারী চার হাজার চারশো ছয় নম্বর হাদিস, যুল হিজ্জা, যুল কাদা, মুহররম এবং রজব। আল্লাহ নবী বলেছেন যে আল্লাহর নিকটে চারটি মাস অত্যন্ত প্রিয়, তোমরা এই চারটি মাসকে অভিনন্দন জানাও।
বলেছে? বলেনি। আজ জানলে অবাক হবেন, রমজান মাস এমন এক গুরুত্বপূর্ণ মাস, এই মাসে আল্লাহ তাআলা সম্পূর্ণ কোরআন মাজিদ অবতীর্ণ করেছেন। সূরা বাকারা সূরা নম্বর দুই একশো পঁচাশি নম্বর আয়াত। এই মাসে অসংখ্য ফেরেশতা জমিনের বুকে বিচরণ করে। সূরা কাদের সূরা নম্বর সাতানব্বই আয়াত নম্বর চার। এই মাসে আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে দেন, জাহান্নামের দরজা বন্ধ করে দেন এবং শয়তানকে লোহার শিকল দিয়ে বেঁধে দেন। সহিহ বুখারীর প্রথম নম্বর খণ্ডের আঠারোশো নিরানব্বই নম্বর হাদিস। এই মাসে রোজা রাখলে আল্লাহ তাআলা অতীতের গুনাহ মাফ করেন এবং জান্নাত দেন। কেমন জান্নাত? রান্না জান্নাতের রাইয়ান, রাইয়ান নামক জান্নাত দেন। সহিহ বুখারীর প্রথম নম্বর আটত্রিশ নম্বর হাদিস। এই মাসে তারাবির নামাজ পড়লে অতীতের গুনাহ মাফ এবং জান্নাতে চকচকে ঝকঝকে একটি ঘর নির্মাণ করা হয়। সহিহ বুখারীর আটত্রিশ নম্বর হাদিস। এই মাসের ফজিলত, রমজান মাসের ফজিলত জিহাদের চাইতে কম নয়। সুনান ইবনে মাজাহ উনচল্লিশশো পঁচিশ নম্বর হাদিস। রমজান মাসের গুরুত্ব জিহাদের চাইতে বেশি। এই রমজান মাসের গুরুত্ব, এই রমজান মাসে এমন একটি সময় রয়েছে যেই সময়ে কিছুক্ষণ ইবাদত করলে হাজার মাসের চাইতে বেশি নেকি। সেটাকে বলা হয় লাইলাতুল কদর, খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চাইতে বেশি নেকি বা উত্তম। সূরা কাদার সূরা নম্বর সাতানব্বই আয়াত নম্বর তিন। এই মাসে অসংখ্য জাহান্নামীকে আল্লাহ তাআলা মুক্তি দান করেন। করেন কি করেন না? সহিহ বুখারীর হাদিস। এই মাসে কেউ ব্যক্তি, কোন ব্যক্তি যদি হজ পালন করে, উমরাতুন ফি রমাদান তাআদিলু হাজ্জাতান মাই, হজ করার সমতুল্য নেকি আল্লাহর নবীর সাথে হজ করলে যত নেকি হয়, এই রমজান মাসে উমরা পালন করতে তার চাইতে বেশি নেকি হবে। তাহলে রমজান মাসের কত গুরুত্ব, কত মর্যাদা। তারপর আল্লাহর নবী কি বলেছে জানেন? সুনানে তিরমিজি, সুনানে তিরমিজি ছয়শো পঁচাশি নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, লা তাকাদ্দামু শাহরা রমাদান, তোমরা রমজান মাসকে অভিনন্দন জানাই না, রমজান মাসকে স্বাগতম জানাবে না। তাহলে পহেলা জানুয়ারি আর ভিত্তি কই? এর কোনো ফজিলত আছে? তাহলে কিভাবে রমজান মাসকে যদি অভিনন্দন না না জানানো যায়, স্বাগতম যদি না জানানো যায়, তাহলে এই পহেলা জানুয়ারি কিভাবে অভিনন্দন জানানো যাবে? কিভাবে যেতে পারে? মানুষের তো একটা বিবেক আছে, কনসেপ্ট তো আছে, মানুষের সেন্স তো রয়েছে। সূরা আম্বিয়া একুশ নম্বর সূরা আয়াত নম্বর পঁয়ত্রিশ, সূরা আনকাবুত উনত্রিশ নম্বর সূরা আয়াত নম্বর সাতান্ন, সূরা আলে ইমরান তিন নম্বর সূরা আয়াত নম্বর একশো পঁচাশি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ম্যান is mortal, মানুষ মরণশীল। সুনানে তিরমিজির পঁয়ত্রিশশো পঞ্চাশ নম্বর হাদিস, আমার উম্মতে মা বাইনা সিত্তিনা ইলা সাবিন আকাল্লুহুম মান ইয়াজুজ।
যালিক। আমার উম্মতের গড় আয়ু হচ্ছে সত্তর বছর, ষাট থেকে সত্তর বছর, ব্যতিক্রম অতীব কম। এবার তাহলে বলুন, কোন বিবেকবান ব্যক্তি, অনেক মানুষ বলে যে নতুন বছর মানে নতুন জীবন, ফালতু কথা। নতুন জীবন মানে নতুন বছর মানে আপনার জীবনের একটি বছর কমে গেল। একজন অসুস্থ ব্যক্তিকে বলা হলো, ভাই আর তুমি আনুমানিক দু বছর বাঁচবে, ডাক্তারে বলেছে, আনুমানিক দুই বছর বাঁচবে ডাক্তারে বলেছে, এক বছর পার হয়ে গেল। আচ্ছা বলুন তো, সে আনন্দ করবে না চিন্তিত হবে? চিন্তিত হবে, তাই কিনা? কিন্তু এই যে বোকা মানুষেরা, এরা বুঝে না, এরা আনন্দ উৎসব করে, বলে নতুন জীবন। আজি সাহাবা একরাম, সূরা মুমিনুন সূরা নাম্বার তেইশ আয়াত নাম্বার সাত, সাহাবা একরাম এত ইবাদত করার পরেও তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে। সূরা মুজাদালা আটান্ন নম্বর সূরা আয়াত নাম্বার বাইশ, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারপরেও তারা কি করেছে জানেন? ওয়া কুলুবুহুম ওয়াজিলা, তাদের অন্তর একেবারে ভয় ভীত সন্ত্রস্ত। কেন? সুনানে তিরমিজি একত্রিশ নম্বর সূরা আয়াত নম্বর একত্রিশ, একত্রিশশো পঁচাত্তর নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন সাহাবা একরাম নামাজ কায়েম করতেন, রোজা রাখতেন, যাকাত দিতেন, তারপরেও তারা ভয় ভয়ে থাকতেন। আমাদের ইবাদত কবুল হয়েছে তো? তারা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও আমাদের ইবাদত কবুল হচ্ছে কিনা আমরা জানি? আমরা জান্নাতে যাব কিনা জানি? জানি? জানি নে। আর আমরা এমন ভাব নিয়ে চলাফেরা করি, মনে হচ্ছে আমাদের জান্নাত কিনা আছে, একেবারে কিনা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যে জানুয়ারি মাস কোথা থেকে এলো জানেন? জানুস, আজ থেকে প্রায় সাতশো বছর আগে রোমানরা অনেক দেবতার পূজা করতো, তার মধ্যে হচ্ছে জানুস অন্যতম। এই জানুস দেবতার নাম থেকে জানুয়ারি মাসকে রাখা হয়েছে। তাদের একটি কনসেপ্ট, আকীদা, থার্টি ফার্স্ট নাইট তথা একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে যে উদযাপন হয়, উৎসব হয়, তাকে বলা হয় থার্টি ফার্স্ট নাইট। এই দিনে একটি আকীদা রয়েছে, সেই আকীদাটা হচ্ছে জানুস দেবতার দুই দিকে মুখ, একটি সামনে একটি পেছনে। তো যারা জানুস দেবতার ভক্ত ভক্ত তারা গিয়ে বলে, প্রভু আমাদের অতীতে যে গুনাহ হয়েছে ক্ষমা করে দেন, মার্জনা করে দেন। আর সামনে মুখে গিয়ে বলে, প্রভু আমাদের আগামী বছর যেন, আমাদের সামনে বছর যেন কল্যাণময় হয়, সুখময় হয়। এরকম তাদের কনসেপ্ট। এক পর্যায়ে খ্রিস্টানরা এটা গ্রহণ করে, আর আল্লাহ তাআলা প্রায় সাড়ে চোদ্দশো বছর আগেই বলেছেন ইহুদি খ্রিস্টানদের ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার গ্রহণ করা যাবে না, এই কটা দলিল বলে আজকের মতো ইতি। আগামীতে যদি দেখা হয় ইনশাআল্লাহ হবে। তো আল্লাহ তাআলা কি বলেছেন? সূরা মায়েদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর একান্ন, সূরা মুমতাহিনা সূরা নম্বর ষাট আয়াত নম্বর এক, সূরা মুজাদালা আটান্ন নম্বর সূরা আয়াত নম্বর বাইশ, সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর আঠাশ, তিন নম্বর সূরা আয়াত নম্বর একশো উনপঞ্চাশ। লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, তাদের কৃষ্টি কালচার গ্রহণ করো না। সুনানে তিরমিজি ছাব্বিশশো পঁচানব্বই নম্বর হাদিসে একই কথা বলা হয়েছে। আর সুনানে আবু দাউদ শরীফের চার হাজার একত্রিশ নম্বর হাদিসে বলা আছে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোন জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদেরই একজন। অর্থাৎ কোন ব্যক্তি যদি কাফের অনুসরণ করে সে ব্যক্তি কাফের হয়ে যাবে, কিয়ামতের দিন ওর সাথেই উঠবে। সূরা মাইদার একান্ন নম্বর আয়াতে এ কথা বলা আছে। আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী সুনান ইবনে মাজাহ উনচল্লিশশো বাহান্ন নম্বর হাদিস, সাতালাহ খাবাইরু মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মতের একটি দল কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর পঁচাশি, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম অনুসন্ধান করবে তা গ্রহণযোগ্য হবে না এবং সে পরকালে হবে জাহান্নামী। এবং সকল ওলামাদের ঐক্যমতে এই যে পহেলা জানুয়ারি থেকে নিয়ে একেবারে তেরো জানুয়ারি পর্যন্ত আনন্দ উৎসব এবং অভিনন্দন জানানো, সেলিব্রেট জানানো, এটা হচ্ছে কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানদের কাজ, আর এটা হচ্ছে হারাম। আহকাম আহলি জিম্মা চারশো একচল্লিশ নম্বর পৃষ্ঠাতে কথা বলা আছে। এ কথা বলা আছে সূরা ফুরকান সূরা নম্বর পঁচিশ আয়াত নম্বর বাহাত্তর এ, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, যারা মুসলমান যারা মুমিন তারা কোনোদিন কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানদের ধর্মীয় উৎসবে উপস্থিত হতে পারে না, তাদেরকে সেলিব্রেট জানাতে পারে না। সুনানুল কুবরা আট নম্বর খণ্ডের সুনানুল কুবরার আঠারো হাজার আটশো একষট্টি নম্বর হাদিস, উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, লা তাদখুলু আল মুশরিকিন ফি কানাইসিহিম ইয়াউমা ঈদিহিম, তোমরা কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানদের ধর্মীয় উৎসবে উপস্থিত হবে না, তাদেরকে সেলিব্রেট জানাবে না। যে ব্যক্তি জানাবে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। অনেক পিতামাতাকে বলে সন্তানেরা পিকনিক হবে, এই যে পহেলা জানুয়ারিকে কেন্দ্র করে যত প্রকারের পাপ হয়, যত প্রকারের পাপ হয়, গান বাজনা মদ, তারপরে জেনা ব্যভিচার, এগুলো সব হারাম। মদ পান করা হারাম, এই মুসলমানের বাচ্চারা পান করে। যাই হোক, আমাকে টাইম দেওয়া হয়েছিল এক ঘন্টা, আমি বুঝতে পারছি না এক ঘন্টা হয়েছে কিনা। আমার কথার মাধ্যমে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে, দুঃখ পেয়ে থাকেন কেউ, ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা, যাই হোক, তা কথা অনুযায়ী এখানে লেখা আছে, দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, যে ব্যক্তি মিথ্যেবাদী তাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। আমি বলবো না, আমি দোয়া করবো এই মাহফিলের জন্য, যেহেতু উদ্দেশ্য ভালো, সমাজকে সংস্করণ কিভাবে করব, এদের উদ্দেশ্য অনুযায়ী আল্লাহ তাআলা তাদেরকে বদলা দান করুন এবং আল্লাহ আমাদেরকে এই মজলিসে একত্রিত হওয়ার যে তুমি তৌফিক দান করেছো, মসজিদেও যেন আমরা ফজরে একত্রিত হতে পারি, তুমি তার তৌফিক দান করো। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।